বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, 2024 সালে তোমরা যারা পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা কিন্তু বেশি দিন বাকি নাই। এই অল্প সময়ের মধ্যে তোমরা সবগুলো সাবজেক্ট নিয়ে তোমরা একটা পারফেক্ট গোছানো একটি প্রস্তুতি নিবে। এবং আমার সাজেশনগুলো কিন্তু প্রতি বছর 2022 সাল থেকে 2022 সালে কিন্তু সর্বোচ্চ কমন ছিল। যারা আমার সাজেশনগুলো ফলো করেছিল অনেক অধিক পরিমাণ ফলো করেছিল। যারা যারা ফলো করেছে, যারা দেখেছে আমার সাজেশনগুলো, তারা আমার সাজেশন থেকে ম্যাক্সিমাম সংখ্যক এ প্লাস পেয়েছে। আর যারা একটু মোটামুটি পড়েছে তারাও 4.5 পয়েন্টের উপরে পেয়েছে। তো আর 2023 সালে যারা পড়েছে, 2023 সালেও খুব ভালো কমন ছিল এবং অনেক অনেক এ প্লাস এসেছে এবং 4 পয়েন্ট প্লাস 4.5 পয়েন্ট এরকমের অনেক রেজাল্ট এসেছে। মোটামুটি যারা একটু পড়েছে ভালো করে তারা এ প্লাস এ প্লাসের কাছাকাছি রেজাল্ট কিন্তু প্রতি বছরই করতে পারে আমার সাজেশনগুলো পড়ে। এবং আমার সাজেশনের বৈশিষ্ট্য এটাই হচ্ছে, মাত্র টোটাল বই থেকে 200 বা 250 এমসিকিউ আমি দিই। এই 250 এমসিকিউ পড়লে তুমি দেখা যায় 30টা এমসিকিউর মধ্যে প্রায় 23 থেকে 24-25টা এমসিকিউ তুমি কমন পেয়ে যাবা। এবং 24-25টা এমসিকিউ যদি তোমার একটা সাবজেক্টে সঠিক হয়, তাহলে তুমি ধরে নিতে পারো যে ওই সাবজেক্টে তোমার এ প্লাস আসার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। কারণ তোমার আর আমি সৃজনশীলের জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন সাজেশন দিয়ে থাকি এবং সেটাও কিন্তু কমন থাকে, যার কারণে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন যদি ভালো করে তুমি লিখতে পারো তাহলে গ এবং গ এই দুইটা কিন্তু তুমি ভালো মার্ক পাবা, এমনিতেই ভালো মার্ক দিয়ে দেয় স্যাররা। তো সেই জন্য সর্বোপরি সাজেশনটা পড়লে সবাই এ প্লাস মার্ক রাখা অনেকটা ইজি হয়ে যায়, অনেক যারা মোটামুটি গুরুত্ব দিয়ে পড়ে প্রথম থেকে। তাই আজকের হচ্ছে পৌরনীতি সুশাসন যে সাজেশনটি, সেটা কিন্তু প্রথম পত্র আমি অলরেডি দিয়েছিলাম, ইউটিউবে পাবলিশ করেছি। তো তোমরা অনেকে বলতে পারো যে ইউটিউবে ফুল ভিডিও পাবলিশ করার জন্য, কিন্তু আমি ফুল ভিডিও পাবলিশ করছি না। তোমরা অবশ্যই পিডিএফটা নিয়ে নেবে। পিডিএফ ফাইলটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা 01754771072, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মেসেজ করলে সাথে সাথে আমার সাপোর্ট টিম তোমাকে মেসেজ করবে, মেসেজে রিপ্লাই দিবে। তুমি যা জানতে চাবে তোমাকে তাই জানানো হবে এবং তুমি যে কোনো বিষয় সেখানে জানতে চাইলে তোমাকে সাথে সাথে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এবং তুমি সাজেশনগুলো যদি নিতে চাও, অল সাবজেক্টের সাজেশনগুলো, আমার যে সাবজেক্টগুলো আমার কাছ থেকে আছে, আমার কাছে রেডি আছে, সেগুলো নাম বলছি। বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পরিণতি প্রথম পত্র, পরিণতি দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র, যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, সমাজবিজ্ঞান প্রথম পত্র, সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র, প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, ইসলামী ইতিহাস প্রথম পত্র, ইসলামী ইতিহাস দ্বিতীয় পত্র, ভূগোল প্রথম পত্র, ভূগোল দ্বিতীয় পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র, কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র এবং ইসলাম শিক্ষা প্রথম পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান প্রথম পত্র, মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র এবং গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র, গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র। এই যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো ম্যাক্সিমাম সবগুলো কিন্তু হচ্ছে মানবিক বিভাগের গ্রুপ সাবজেক্টগুলো। আর যেগুলো তোমরা কমন কমার্স এবং আর্টস এবং সায়েন্স সবাই রয়েছে সেগুলো তারা নিতে পারবে বাংলা, ইংরেজি এবং আইসিটি, এইগুলো নিতে পারবে। আর তোমরা যারা মানবিক বিভাগের রয়েছে তারা সবগুলো সাবজেক্টই কিন্তু নিতে পারবা। 13টা সাবজেক্ট, 13টা বিষয়, 13টা পত্রই কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবা। এবং 13টা পত্রের জন্য এবছর আমি 1000 টাকা নির্ধারণ করেছি। প্রতি পত্রের জন্য তুমি যদি আলাদা আলাদা পত্র নিতে চাও তাহলে এক একটা পত্রের জন্য 100 টাকা। বিকাশ অথবা নগদ 01739365130 এই নম্বরে পার্সোনাল নাম্বার সেন্ড মানি করতে হবে বিকাশ অথবা নগদে। আর যদি সকল বিষয় মোট 13টি পত্র একসাথে নিতে চাও তাহলে 1000 টাকা বিকাশ অথবা নগদে 01739365130। 1000 টাকা তোমার এখানে কিন্তু আলাদা আলাদা করে 1300 টাকা লাগতেছে, কিন্তু একসাথে নিলে তুমি কিন্তু 300 টাকা সেভ হচ্ছে। তো 1000 টাকায় তুমি সবগুলো নিয়ে নিতে পারতেছো, তাই একসাথে নিয়ে নিবে সবাই যা নিতে চাও। এবং এইগুলো পাঠানোর পরে তুমি এই টাকা পাঠানোর পরে যে এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা 01754771072, এই হোয়াটসঅ্যাপে তুমি যে টাকা পাঠিয়েছো তার স্ক্রিনশট অথবা লাস্ট 4 ডিজিট তুমি মেসেজ করে দিবে। তারপর তুমি কোন বিষয়ে সাজেশনটা দরকার, কোন বিষয়ের জন্য, যদি সকল বিষয় হয়ে থাকে তাহলে লাগবে সকল বিষয়। আর যদি তুমি কোনো নির্দিষ্ট কোনো সাবজেক্টের জন্য পেমেন্ট করে থাকো তাহলে সেই সাবজেক্টের নাম লিখে দিবে হোয়াটসঅ্যাপে। তারপর সর্বোচ্চ 2 মিনিটের মধ্যে আমার সাপোর্টে যে থাকবে সাপোর্ট টিম সাথে সাথে তোমাকে সাজেশনগুলো দিয়ে দেবে। আর একটা বিষয়, আমার সাথে যদি তোমরা ফোনে কথা বলতে চাও, হোয়াটসঅ্যাপে কথা বলতে চাও, তো তোমাদের জন্য আমি একটু নির্ধারিত সময় রেখেছি রাত্র 10টা। আমি অনেক ব্যস্ত থাকি, আমি আমার সম্পূর্ণটা নিয়ন্ত্রণ করে আমার সাপোর্ট টিম, আমি খুবই ব্যস্ত থাকি, সেজন্য আমি সময় দেব তোমাদের রাত্র 10টা থেকে রাত্র 11:30টা পর্যন্ত। এই 1.5 ঘন্টা আমি তোমাদের ফোন রিসিভ করব। হোয়াটসঅ্যাপে তোমরা কল দিবে অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারো, অথবা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ 01754771072, এই নম্বরেও তোমরা কল দিতে পারো। এই নাম্বারে তোমরা সরাসরি ফোনেও কল দিতে পারো, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও তোমরা কল দিতে পারবা। রাত 10টা থেকে তোমরা 11:30 পর্যন্ত কল দিবা। তবে 11:30টার পর আর তোমরা কল দিবা না, কারণ 11:30টার পর আমি সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে অনেক ক্লান্ত থাকি, 11:30টার পর আমি ঘুমিয়ে পড়বো। তো তোমরা তখন আর ডিস্টার্ব করবে না, কেউ ফোন দিবে না। তো আমি আবারও বলছি, তোমরা 10টা থেকে, রাত 10টা থেকে 11:30টার মধ্যে তোমরা কল দিবে।
আর তোমরা সাপোর্ট টিম, আমার যে সাপোর্ট টিম রয়েছে তাদের সাথে তোমরা 24 ঘন্টায় তোমরা কথা বলতে পারবে। সেটার জন্য তোমাকে মেসেজ করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই নাম্বারে তোমরা মেসেজ করে তাদের সাথে কথা বলে নিতে পারবে। মেসেজের মাধ্যমে তোমাকে সবকিছু বুঝিয়ে দেওয়া হবে। তো এখন আমি তোমাদের একটু পৌরনীতি সুশাসন শাসন সম্পর্কে কিছু বলি। এখানে এই শাসনটা দেখতে পাচ্ছ 1 নম্বরে অবিভক্ত ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য কতজন ছিল? 3 জন। 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য কোনটি? সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠন। ভারতবর্ষের কোন আইনে কেন্দ্রে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? 1935। 1940 সালে লাহোর প্রস্তাব কে পেশ করেন? এ.কে ফজলুল হক। ঢাকা প্রথম রাজধানী হয় কত সালে? 1610 সালে। 1947 সালে ভারত স্বাধীনতা আইন মূলত কোন পরিকল্পনার বাস্তব রূপ? 3 জুন। এখানে ভারত স্বাধীনতা আইনের ফলে এখানে তিনটাই সঠিক দেখে নেবা। বঙ্গভঙ্গ কখন সংগঠিত হয়? বঙ্গভঙ্গ 1905 সালে সংগঠিত হয়। মুসলিম লীগ কত সালে গঠিত হয়? 1906 সালে। সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় 1857 সালে। 1905 সালে বঙ্গভঙ্গের মাধ্যমে কোন প্রদেশকে বিভক্ত করা হয়? বাংলা প্রেসিডেন্সি। কত সালে পলাশী যুদ্ধ শুরু হয়? 1757। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? 1885। ভারতবর্ষের দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। 1885 সালে কোন রাজনৈতিক সংগঠনটি গড়ে ওঠে? কংগ্রেস। কত সালে আইনের মাধ্যমে ব্রিটিশ ভারতে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? 1919। 1940 সালে সংঘটিত ঘটনা কোনটি? লাহোর প্রস্তাব। এবং 3 জুন পরিকল্পনা কি? ভারত বিভক্ত করার পরিকল্পনা। দ্বৈত শাসন বলতে কোন ধরনের শাসনকে বোঝায়? দু ধরনের শাসন। বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। ভারতীয় উপমহাদেশে মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা চালু হয় কত সালে? 1909 সালে। বঙ্গভঙ্গের ফলে এখানে 1 এবং 2 সঠিক দেখে নেবা। এবং 1947 সালে ভারত স্বাধীনতা আইন দ্বারা স্বাধীন হয়, এখানে 1 এবং 2 সঠিক। এবং দেখতে পাচ্ছ 25 নম্বর কোন সম্রাটের আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে বাণিজ্য করার জন্য রানী এলিজাবেথের নিকট থেকে অনুমতি লাভ করে? সম্রাট জাহাঙ্গীর। সিএসএ বন্দোবস্ত প্রথা কে প্রবর্তন করে? লর্ড কর্নওয়ালিস। ভারতীয় উপমহাদেশে প্রথম রাজনৈতিক দল গঠিত হয় কত সালে? 1885। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন কে? Allan Octavian Hume. ব্রিটিশদের ভাগ করা ও শাসন করার নীতির উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী করা। বঙ্গভঙ্গ রদের সঠিক মূল্যায়ন হচ্ছে ব্রিটিশ রাষ্ট্রের রাজনীতি। বঙ্গভঙ্গের মূল কারণ হলো এখানে তিনটেই সঠিক। কার সভাপতিত্বে মুসলিম লীগ গঠিত হয়? এখানে কার সভাপতিত্বে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? এখানে হবে নবাব ভিকারুল মুলক। মুসলিম লীগ প্রতিষ্ঠার প্রধান ভূমিকা কার? নবাব স্যার সলিমুল্লাহ। তারপরে এখানে মুসলিম লীগ প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল, এখানে তিনটে সঠিক। মর্লে মিন্টু সংস্কার আইন পাশ হয় 1909 সালে। জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত 1919 সালে। ব্রিটিশ ভারতে 1935 সালে ভারত শাসন আইনের পর কার হাতে জরুরি ক্ষমতা ছিল? Governor general. 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য হল 1 এবং 3 সঠিক।
1937 সালে প্রাদেশিক নির্বাচনের পর অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হন এ কে ফজলুল হক। এবং এক জাতি এক রাষ্ট্র কোন তত্ত্বের মূল মন্ত্র? দ্বিজাতি তত্ত্ব। এভাবে প্রত্যেকটা সাবজেক্ট প্রথমে প্রশ্ন, তারপরে চারটা অপশন, তারপর সঠিক আনসারটা কালার করে দেওয়া, এভাবে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে তোমাদের জন্য সাজেশন তৈরি করা হয়েছে। এবং আমি কিন্তু এমসিকিউ বেশি দিই না, 200-250 এভাবেই সর্বোচ্চ দেওয়া হয়। তো এই সাবজেক্টটা এমসিকিউ দিয়েছি মাত্র 223টা, 223টা এমসিকিউ পড়লে তোমরা আশা করি এখান থেকে 23, 24, 25টা এমসিকিউ কমন পেয়ে যাবো কমপক্ষে। এবং আশা করি তোমরা এখান থেকে সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে পারবে আমার সাজেশনটা পড়ে। এবং তোমরা একটু সৃজনশীল সাজেশনটা যদি দেখে নাও, আমি একসাথে দেখিয়ে দিচ্ছি। সৃজনশীল সাজেশনটাও কিন্তু আমি তোমাদের জন্য খুব সুন্দরভাবে তৈরি করেছি। এখানে যে কোনো চারটি অধ্যায় পড়লে কিন্তু 60টি সৃজনশীল প্রশ্ন তোমরা কমন পাবা। তাই এখান থেকে তোমার পছন্দের মতো যে কোনো চারটা অধ্যায় পড়লে হবে। তোমরা তোমাদের যে সিলেবাস রয়েছে পরীক্ষায় সেখান থেকে তোমরা যে কোনো চারটা অধ্যায় পড়লে হবে। আমি সবগুলো অধ্যায়ের সাজেশন দিয়ে দিয়েছি। এখান থেকে তোমরা বাছাই করে যে কোনো চারটা অধ্যায় তোমরা পড়ে নেবা, চারটা অধ্যায় পড়লেই হয়ে যাবে। আমি প্রথমে অধ্যায় ভিত্তিক দিয়েছি, জ্ঞানমূলকগুলো দিয়েছি, তারপরে জ্ঞানমূলকের পরে জ্ঞানমূলক কিন্তু প্রশ্ন প্লাস উত্তর দিয়েছি, তারপরে আমি জ্ঞানমূলকের পরে অনুধাবনমূলক প্রশ্নগুলো দিয়েছি এবং কোনটা কত পার্সেন্ট ইম্পর্টেন্ট 3 স্টার 2 স্টার দিয়ে আমি সেটাকে চিহ্নিত করে দিয়েছি। এবং এগুলো পড়লে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এবং এভাবে তোমরা প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু তোমাদের জন্য রেডি আছে, তাই তোমরা খুবই দ্রুত নিয়ে নেবে। আর তোমরা যারা এখনো আমার ফেসবুক পেজ এবং সাপোর্ট গ্রুপে জয়েন হওনি, তোমরা খুবই দ্রুত ফেসবুক পেজ এবং সাপোর্ট গ্রুপে জয়েন হবে। সেজন্য তোমরা এসে ফেসবুকে আসবা, ফেসবুকে এসে সার্চ করবা MAMUN, তারপরে স্পেস দিয়ে ONLINE, তারপরে স্পেস দিবা HELP, এটা লিখে সার্চ করবা। সার্চ করলে দেখবা যে সাথে সাথে আমার এই যে সাপোর্ট, এই যে দেখতে পাচ্ছ একটি ফেসবুক পেজ রয়েছে Mamun Online Help, এই পেজটি সবাই ফলো করে রাখবা, কারণ এই পেজের মাধ্যমে তোমরা অনেক আপডেট কিছু পেয়ে যাবা। তাই এটার সাথে তোমাদের কানেক্টেড থাকতে হবে, যুক্ত থাকতে হবে। তারপরে তোমাদের এই যে Mamun Online Help যে সাপোর্ট গ্রুপটি রয়েছে, সাপোর্ট গ্রুপের মাধ্যমে তোমরা যে কোনো কিছু অনায়াসে পোস্ট করলে তোমাদের সমস্যা এখানে সমাধান করা হবে। তোমরা শিক্ষামূলক যে কোনো পোস্ট এই গ্রুপে করতে পারবে, তাই এই গ্রুপে সবাই জয়েন থাকবে এবং এই ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু এই লিঙ্ক দেওয়া থাকবে। এবং তোমরা যারা বিভিন্ন ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষা বিভিন্ন ধরনের সব সংবাদ পেতে চাও এবং সবগুলো কিছু হেল্পমূলক ভিডিও পেতে চাও, সেজন্য এই জব প্রিপারেশন মামুন স্যার এই পেজটিতে ফলো করে রাখবা। এই পেজটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো সবাই এইগুলোর সাথে কানেক্টেড থাকবে। এবং তোমরা আবার একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা 01754771072 হোয়াটসঅ্যাপে মেসেজ করে সাজেশনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবে এবং পেমেন্ট করবে হচ্ছে 01739365130 এই নম্বরে পেমেন্ট করবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবং সাবজেক্টগুলো আরেকবার একটু বলে দিচ্ছি, এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো সবগুলো সাবজেক্টই কিন্তু আমার কাছে রেডি হয়েছে। তুমি যে কোনো মুহূর্তে 24 সালে সবগুলো এই সাবজেক্টগুলো নিয়ে নিতে পারো এবং এখন থেকেই তুমি প্রস্তুতি নাও। পরীক্ষার আগ মুহূর্তে 4-5 দিন আগে কিন্তু অত ভালো প্রস্তুতি হয় না, তাই একটু সময় নিয়ে প্রস্তুতি নাও, ভালো করবে আশা করি। তো এই পর্যন্ত ছিল আজকে, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী এক ভিডিও নিয়ে।